Oh my God. <laughs> Oh my God. Well, <laughs> I have no words.
শুক্রবার বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে ভেনেজুয়েলার নেত্রী মারিয়া কোরিনা মাচাদো, যিনি জিতেছেন এবছরের শান্তির জন্য নোবেল পুরস্কার। নোবেল কমিটির চোখে তিনি স্বৈরাচার বিরোধী স্বাধীনতার প্রতীক, যিনি বন্দুকের বদলে বেছে নিয়েছিলেন ব্যালট। ভেনেজুয়েলার রাজনৈতিক ইতিহাসে আজ তিনি সবচেয়ে আলোচিত নামগুলির অন্যতম। কিন্তু কে এই মারিয়া কোরিনা মাচাদো? কেনই তার এই নোবেল প্রাপ্তি একই সঙ্গে আশা বিতর্কের জন্ম দিয়েছে? মারিয়া কোরিনা মাচাদোর রাজনৈতিক যাত্রা শুরু হয়েছিল একেবারে নাগরিক আন্দোলনের মধ্য দিয়ে। 2002 সালে তিনি সুমোতে নামে একটি এনজিও প্রতিষ্ঠা করেন, যার লক্ষ্য ছিল দেশে গণতান্ত্রিক সংস্কার আনা। তবে সমালোচকরা বরাবরই অভিযোগ করেছেন তিনি অতিমাত্রায় পশ্চিমাপন্থী বা আমেরিকাপন্থী। তিনি স্বৈরাচারের অভিযোগ তুলে Venezuela সরকারের বিরুদ্ধে আরোপিত আন্তর্জাতিক নিষেধাজ্ঞাগুলোকেও সমর্থন করেছিলেন। যদিও মারিয়া তার সমর্থকরা মনে করেন Maduro সরকার একচেটিয়া শাসন চালিয়ে যেতে চায় বলেই এমন ধীর অবস্থান নেওয়া ছাড়া কোনো বিকল্প ছিল না। ভেনেজুয়েলার 52তম রাষ্ট্রপতি হুগো সাভেজের মৃত্যুর পর নিকোলাস Maduro সোশ্যাল ডেমোক্র্যাট সরকারের আমলে Venezuela চরম অর্থনৈতিক সংকট ও দুর্নীতির জালে জর্জরিত। এ পরিস্থিতিতে দেশের একটি বড় অংশের কাছে মারিয়া কোরিনা মাচাদো নতুন আশার আলো। 2024 সালের নির্বাচনে Maduro সরকারের বিরুদ্ধে দেশের সকল বিরোধীদের একত্রিত করতে পেরেছিলেন তিনি। পশ্চিমা দেশগুলোর অভিযোগ, নির্বাচনে মারিয়ার দলের প্রার্থী ব্যাপক ব্যবধানে জয়ী হওয়া সত্ত্বেও Maduro ফলাফলে কারচুপি করে ক্ষমতা ধরে রাখেন। যদিও মার্কো রুবিওর মতে Maduro ভেনেজুয়েলার বৈধ প্রেসিডেন্ট নন, তিনি মাদক ও সন্ত্রাসবাদী গোষ্ঠীর নেতা। বর্তমানে পশ্চিমা বিধিনিষেধের জালে আটকে থাকা ভেনেজুয়েলাকে স্বপ্ন দেখাচ্ছেন মারিয়া। তিনি সম্প্রতি 15 বছরে একটি অর্থনৈতিক রোডম্যাপ ঘোষণা করেছেন। এ পরিকল্পনা রয়েছে দেশের তেল শিল্পের উদারীকরণ, বেসরকারীকরণ, আইএমএফ ও বিশ্বব্যাংকের সঙ্গে সম্পর্ক স্থাপন এবং আইন শাসন প্রতিষ্ঠা। তার দাবি, তিনি ক্ষমতা এলে Venezuela 1.7 লক্ষ কোটি ডলারের সম্পদ উৎপাদন করবে এবং দেশের জিডিপি দ্রুত 1000 কোটি ডলার থেকে 35,000 কোটি ডলারে উন্নীত হবে। তবে অর্থনৈতিক পরিকল্পনা পশ্চিমী রাষ্ট্রগুলোর কাছে অত্যন্ত আকর্ষণীয়, যারা তাকে রাজনৈতিক ঊর্ধ্বে এক প্রতিরোধের প্রতীক হিসেবে তুলে ধরছে। মারিয়া কোরিনা মাচাদোর ব্যক্তিগত সংগ্রামও কম নয়। 2010 সালে তিনি প্রথমবার ভেনেজুয়েলার জাতীয় পরিষদে নির্বাচিত হন। 2014 সালে পেরু থেকে Maduro সরকারের বিরুদ্ধে তিনি আন্দোলন শুরু করেছিলেন। সরকার তাকে গ্রেপ্তার বা নির্বাসন দেওয়ার হুমকি দিলেও তিনি দেশে ফিরে আসেন এবং স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম চালিয়ে যান। দমন হুমকি ও কারাবাসের আশঙ্কা সত্ত্বেও স্বাধীন ও গণতান্ত্রিক ভেনেজুয়েলার জন্য তিনি লড়াই করে যাচ্ছেন বলে দাবি করছে আমেরিকা। মাচাদো নিঃসন্দেহে ভেনেজুয়েলার জনগণের পরিবর্তনের আকাঙ্ক্ষার এক শক্তিশালী কণ্ঠস্বর। তবে শুধুমাত্র পশ্চিমীদের পছন্দের লোক হওয়ার জন্য এবং অর্থনৈতিক স্বপ্ন দেখানোর জন্য কাউকে শান্তির জন্য নোবেল দেয়া যায় কিনা, এ প্রশ্ন কিন্তু থেকেই যায় নোবেল কমিটির সিদ্ধান্ত নিয়ে। যেমন প্রশ্ন ছিল প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা ও হেনরি কিসিঞ্জারের নোবেল প্রাপ্তি নিয়ে। তবে সব বিতর্কের ঊর্ধ্বে মারিয়া কোরিনা মাচাদোর নোবেল প্রাপ্তি ভেনেজুয়েলার রাজনৈতিক অস্থিরতাকে নতুন মাত্রায় নিয়ে গেছে। Ananta Hasan Masud, news desk, Bangla TV.